হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে চমৎকার একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো, একেবারে কম বাজেটের ভিতরে। জমির পরিমাণ অনেক বেশি, কিন্তু দাম হিসাবে তুলনামূলকভাবে অনেক কম, একেবারে কম বাজেটের মধ্যে। আপনারা যারা একেবারে কম বাজেটের মধ্যে জমির পরিমাণ একটু বেশি চান এবং অনেক রুম চান, তাদের জন্য হতে পারে আজকের এই ভিডিওটি। ভিডিও আজকে আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ আমাদের ইনফরমেশনের মধ্যে ফুল ইনফরমেশন দেওয়া থাকে, আপনারা পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, জমির পরিমাণ হচ্ছে আপনার সাড়ে সাত শতাংশ। জমিটির মানে জমি কি, এটাকে একটা বাড়ি, বাড়িটির ভিতরে নয়টি রুম আছে এবং নয়টি রুমের সাথে আলাদা কিচেন রুম এবং আলাদা টয়লেট আছে অ্যাটাচড, এবং আপনার তিনতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট করা। দাম শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এত কম বাজেটের মধ্যে সিটির ভিতরে এই প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকার মধ্যে এত কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি, ঝকঝকে চকচকে একটি বাড়ি। আপনারা আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখুন, আমি আপনাদেরকে ডিটেলস আরও ইনফরমেশনগুলি দিব। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আরেকটা বিষয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলগুলি অনেক সময় আপনারা মালিকের নাম্বারটা চান, কারণ আমাদের এই চ্যানেলগুলিতে এত পরিমাণ ফোন আসে, এগুলি মালিকরা কখনোই এত এটা সহনশীল নয়, কারণ দিন রাত চব্বিশ ঘন্টায় ফোন আসতে থাকে। তো সেক্ষেত্রে মালিক প্রতিনিধি একজন থাকে, যার সাথে কথা বলতে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং সে আপনাকে একটার পরিবর্তে আরো পাঁচটা জমিও বা বাড়িও আপনাকে দেখাইতে দেখা দেখায় আর কি। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর আপনারা অনেকেই আমার কমেন্ট বক্স নিয়ে আপনারা অনেক সমালোচনা করেন যে আপনার কমেন্ট বক্স বন্ধ কেন। আসলে আমরা তো জমি বেচা কিনা করি না, তো যারা আমার আমার নিজস্ব কিছু বায়না করা থাকে তারা আমার হোয়াটসঅ্যাপে নক করে, যার জন্য কমেন্টস বক্সে আসলে অনেক সময় উল্টাপাল্টা অনেকেই মেসেজ দেয়। এগুলি আসলে আমাদের ব্যস্ততার মধ্যে এইসব মেসেজ পড়লেও অনেক সময় আমাদের মন মেজাজ ঠিক থাকে না, যার জন্য আসলে কমেন্টস তো দরকার নাই। প্রতিটা ভিডিওর মধ্যেই আপনার, আমরা তো সারা বাংলাদেশের ভিডিও করি, আমরা তো কোনো এলাকা ভিত্তিক করি না, যার জন্য স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিকের বা মালিক প্রতিনিধি নাম্বার থাকে, তাদের সাথে যোগাযোগ করতে পারছেন, সেখানে তার আমার আর দরকার হচ্ছে না। আর আমার নিজস্ব বায়না করা কোনো জমি যদি হয়, সেখানে কমেন্ট বক্সে তো কমেন্টস করে লাভ নেই, আমার হোয়াটসঅ্যাপে নক করবেন যে ভাই আপনার ওই বায়না করা জমিটা আমার দরকার। এই হচ্ছে বিষয়। তা বাড়ির বাড়িটার ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং সরাসরি আপনাদের বাড়িটির সামনে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি। বাড়ির ঠিকানাটা হচ্ছে পোড়াবাড়ি মাস্টার বাড়ি বাজারের পাশে, গাজীপুর সদর। জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ পঞ্চাশ পয়েন্ট, মানে সাড়ে সাত শতাংশ। রাস্তা হচ্ছে দশ ফিট, রুম আছে নয়টি, সব রুমের সাথে কিচেন রুম আছে এবং বাথরুম অ্যাটাচড। তিনতলা ফাউন্ডেশন দেওয়া, নিচতলা কমপ্লিট করা, আপনারা উপরে আরও দোতলা করতে পারবেন। এটার প্যাকেজ মূল্য হচ্ছে পঁচাত্তর লক্ষ টাকা। তো আরও আরও বিষয়ে আরও আরও বিস্তারিত যদি কোনো কিন্তু কিনতে জানতে চান তাহলে স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও ভালোভাবে জেনে নেবেন। এবং বাড়িটি আপনারা দেখছেন একেবারে সুন্দর চকচকে একটি বাড়ি। বাড়িটির সামনে রাস্তাটা যেহেতু দশ ফিটের, এবং বাড়িটি আপনারা ক্রয় করলে সাথে সাথে আপনারা ভাড়া ভাড়া উঠাতে পারছেন এবং নিজেরা যদি উঠতে চান তা নিজেরা উঠতে পারবেন। এবং এই বাড়িটি আপনারা যেহেতু বাজেট, আপনি চিন্তা করেন সাড়ে সাত শতাংশ জমি সহ এই বাড়িটা মাত্র পঁচাত্তর লক্ষ টাকা, একেবারে কম কম টাকা কিন্তু এখন। মানে আপনি বলতে পারেন যে আপনার কাছে কি টাকার কোনো দাম নাই? এরকম একটি বাড়ি করতে গেলেও আপনার মিনিমাম আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা লাগবে। বর্তমান যে বাজার, যে মার্কেট, সেই মার্কেট অনুযায়ী আপনার রেডিমেড বাড়িগুলি কিন্তু অনেক অনেকাংশে সাশ্রয়। আপনারা এখন একটা বাড়ি করতে গেলে দুই রুম বা তিন রুমের একটা বাড়ি করতে গেলে আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণ টাকা খরচ হয়। সেই হিসাবে রেডিমেড বাড়িগুলি কিন্তু তুলনামূলকভাবে প্রাইস হিসেবে অনেক কম। তা আপনারা যারা এই এই গাজীপুরের ভিতরে যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা আমাদের থেকে রেটটা আরও অনেক বেটার আপনারা জানতে পারবেন। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি ভিজিট করার চেষ্টা করবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S S A R S B R S বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা ভালোভাবে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে লেনদেন করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব ভিউয়ার্স আপনার। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন এবং নিজেও আশেপাশে একটু জিজ্ঞাসাবাদ করবেন কেন বিক্রি হচ্ছে বা ওয়ারিশ মামলা মোকদ্দমা এ নিয়ে কোনো ঝামেলা আছে কিনা। যেটাই করবেন অবশ্যই সাবধানতার সাথে অবলম্বন করে আপনারা জমি বাড়ি ক্রয় করার জন্য চেষ্টা করবেন। তো কথা বলতে বলতে আমি বাড়িটি পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।